প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব কিছু শেষ, চাকরিটা হাতছাড়া হয়ে গেছে, সম্পর্ক ভেঙে পড়েছে, দীর্ঘদিনের স্বপ্ন ভেঙে গেছে, কিংবা এমন কোনো ব্যথা এসেছে যা সহ্য করা সম্ভব নয়। এই সময় আমরা ভাবি, এবার সব শেষ, আর কিচ্ছু করার নেই। কিন্তু সত্য হল, আল্লাহর পরিকল্পনা তখনই কার্যকর হয় যখন মানুষের পরিকল্পনা ব্যর্থ হয়। যে মুহূর্তে তুমি হারাচ্ছ, ঠিক সেই সময় আল্লাহ তোমার জন্য নতুন পথ তৈরি করছেন। তোমার চোখে যা শেষ, আল্লাহর দৃষ্টিতে সেটাই নতুন সূচনার দরজা। প্রত্যেক কষ্টের ভেতরে লুকিয়ে আছে এমন এক গোপন রহস্য যা পরবর্তীতে তোমার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। যে সময় তুমি হতাশ হয়ে ভেঙে পড়ছ, ঠিক সেই সময় আল্লাহ তোমাকে শক্তি, ধৈর্য এবং নতুন সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সচরাচর আমরা ব্যর্থতা দেখার সময় শুধু চোখে তা দেখি, কিন্তু আল্লাহ দেখতে পান পরিপূর্ণ ছবি। তিনি জানেন কোন বিপদ তোমার জন্য ক্ষতিকর, কোন ব্যথা তোমাকে আরও মজবুত করবে এবং কোন হারানো জিনিস আসলে তোমার জন্য আশীর্বাদ। অতএব জীবনের থেমে যাওয়া মুহূর্তগুলোকে শুধু বিপর্যয় হিসেবে দেখো না, এগুলো হলো আল্লাহর পরিকল্পনার সূচনা বিন্দু, যেখানে নতুন আশা, নতুন শক্তি এবং নতুন জীবনের দিকে প্রথম পদক্ষেপ গোপনে শুরু হয়। যখন তুমি মনে করবে সব শেষ, তখনই আল্লাহর রহমত কাজ শুরু করে এবং সেই মুহূর্ত থেকে জীবনের প্রকৃত পরিবর্তন শুরু হয়। ১. থেমে যাওয়া জীবনের পিছনের অদৃশ্য ব্যবস্থা। মানুষ যখন জীবনের পরিকল্পনা করে, সে করে সীমিত জ্ঞান, অভিজ্ঞতা ও দৃষ্টিকোণ দিয়ে। আমরা আজ যা দেখি তা কেবল সামনের কয়েকটি ধাপ, কিন্তু আল্লাহ দেখেন পুরো যাত্রাপথ, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবই। তাই অনেক সময় আমরা যা চাই তা না পাওয়াই আমাদের জন্য আল্লাহর রহমত হয়ে দাঁড়ায়। বন্ধু, মানুষের দৃষ্টি সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। তুমি আজ যে ক্ষতি বা ব্যর্থতা অনুভব করছো, সেটাই হতে পারে তোমার রক্ষা ও উন্নতির পথ। যে পথ তুমি হারিয়ে ফেলেছ, সেটাই হয়তো তোমাকে ভুল সিদ্ধান্ত থেকে ফিরিয়ে আনার আল্লাহর কৌশল। জীবনের প্রতিটি থেমে যাওয়া মুহূর্তের পেছনে কাজ করছে এক অদৃশ্য ব্যবস্থা, যা আল্লাহ নিজে পরিচালনা করছেন নিখুঁতভাবে। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন এমন হচ্ছে, কিন্তু আল্লাহ জানেন তোমার ভবিষ্যতের প্রতিটি দরজা কোথায় খুলবে। তুমি যখন ভাবছ সব শেষ, তখনই আল্লাহর অদৃশ্য পরিকল্পনা শুরু হচ্ছে। তুমি হয়তো দেখছ এক বন্ধ দরজা, কিন্তু আল্লাহ প্রস্তুত করছেন এমন এক পথ যা তুমি কখনো কল্পনাও করনি। একটু ধৈর্য ধরো, কারণ আল্লাহ কখনো তোমাকে ভাঙেন না, তিনি তোমাকে পুনর্গঠন করেন যাতে তুমি তার পরিকল্পনার উচ্চতর স্তরে পৌঁছাতে পারো।
২. নবীদের জীবনে থেমে যাওয়া মুহূর্তগুলো।
আল্লাহর প্রিয় নবীদের জীবনেও এমন অনেক মুহূর্ত এসেছে যেখানে সব কিছু থেমে গেছে মনে হয়েছে। তাদের চোখে যেন ভাঙা স্বপ্ন, হারানো সুযোগ আর কঠিন পরীক্ষার পাহাড়। কিন্তু বাস্তবে ঠিক এই মুহূর্তগুলোই ছিল আল্লাহর পরিকল্পনার সূচনা বিন্দু, যেখানে থেকে তাদের জীবনের মহাপ্রকল্প বাস্তবায়ন শুরু হয়। ইউসুফ আলাইসাল্লামের কূপ থেকে রাজপ্রাসাদ। যখন ভাইয়েরা ঈর্ষার বলিতে ইউসুফ আলাইসাল্লামকে কূপে ফেলে দিয়েছিল, তখন মনে হয়েছিল সব শেষ। ছোট কিশোর ইউসুফ আলাইসাল্লাম নিঃসঙ্গ, ভীত আর ভবিষ্যৎ অজানা। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। সেই কূপকেরই শুরু হয়েছিল এক রাজকীয় যাত্রা, যা শেষ হয়েছিল মিশরের মন্ত্রী হিসেবে। জীবনের সেই থেমে যাওয়া মুহূর্তটি ছিল পরবর্তী গৌরবময় পর্যায়ের প্রথম ধাপ। মুসা আলাইসাল্লামের নদীতে ভাসা শিশু। একজন মায়ের জন্য সবচেয়ে বেদনাদায়ক দৃশ্য, নিজের সন্তানকে একটি বাক্সে নদীতে ভাসিয়ে দিতে হয়। কিন্তু এই ঘটনাও ছিল আল্লাহর অলৌকিক পরিকল্পনার অংশ। নদী মুসা আলাইসাল্লামকে পৌঁছে দিল ফেরাউনের প্রাসাদে, যেখানে তিনি বড় হলেন ভবিষ্যতের নবী হিসেবে। যে জায়গায় মা ও সন্তান মনে করেছিল সব শেষ, আল্লাহ সেখানে প্রতিষ্ঠা করেছিলেন নতুন জীবন ও দায়িত্ব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করতে বাধ্য হন, তখন অনেকের মনে হয়েছিল ইসলামের কাজ থেমে গেছে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল মদিনা নামক নতুন সূচনা। সেখানে ইসলাম তার প্রকৃত শক্তি, সৌন্দর্য এবং সম্প্রদায়ের ভিত্তি প্রতিষ্ঠিত করে। যে সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেমে গেছে মনে হচ্ছিল, আল্লাহ তখন শুরু করেছিলেন এক নতুন অধ্যায়। এই উদাহরণগুলো স্পষ্টভাবে দেখায়, যেখানে মানুষের দৃষ্টি শেষ বলে মনে করে, আল্লাহ সেখানে নতুন জীবন, নতুন সম্ভাবনা এবং নতুন বরকত তৈরি করেন। নবীদের জীবন আমাদের শেখায়, হারানো বা থেমে যাওয়া মুহূর্ত হল আল্লাহর সূচনা বিন্দু। ৩. মানুষের পরিকল্পনা শেষ হলে আল্লাহর পরিকল্পনা শুরু হয়। মানুষ প্রায়শই ভাবতে বসে, আমার সব নিয়ন্ত্রণ শেষ, আমি আর কিছু করতে পারছি না। কিন্তু তখনই আল্লাহ বলেন, এখন আমার নিয়ন্ত্রণ শুরু। যখন তুমি সব চেষ্টা করেও ব্যর্থ হও, যখন পাশে কেউ নেই, যখন মনে হয় পথ বন্ধ হয়ে গেছে, তখনই আল্লাহ কার্যকরভাবে কাজ করছেন। তিনি বলেন, আমি আছি তোমার সাথে। অনেক সময় আমরা ব্যর্থতা, হারানো বা ব্যথাকে আল্লাহর শাস্তি মনে করি, কিন্তু বাস্তবে আল্লাহ আমাদের ভেঙে দিচ্ছেন না, তিনি আমাদের পুনর্গঠন ও উন্নতির পথ দেখাচ্ছেন। যে মুহূর্তে মনে হয় জীবন থেমে গেছে, ঠিক সেই সময় আল্লাহ আমাদের এমন জায়গায় পৌঁছে দিচ্ছেন যেখানে আমরা আগে কখনো যেতে পারতাম না। যদি তুমি একটি চাকরি হারাও, তবে সেটাই হতে পারে আল্লাহ তোমার জন্য নতুন ও বড় সুযোগ তৈরি করার মাধ্যম। যদি তুমি কাউকে হারাও, তবে সেই শূন্যতা হয়তো তোমাকে আল্লাহর নিকটবর্তী করে তুলবে, যেখানে তুমি সত্যিকারের শান্তি ও স্বস্তি পাবে। প্রতিটি হারানোর জিনিসের ভিতরে লুকিয়ে থাকে এক দিব্য নির্দেশনা। এটি কখনো তাৎক্ষণিক দেখা যায় না, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহর পরিকল্পনার পুরো ছবি একদিন স্পষ্ট হয়ে ওঠে। আমাদের দৃষ্টিতে যা ব্যর্থতা মনে হয়, আল্লাহর দৃষ্টিতে সেটাই নতুন সুযোগের সূচনা।
এই বাস্তবতা আমাদের শেখায়, যেখানে আমাদের পরিকল্পনা শেষ হয়, সেখানে আল্লাহর পরিকল্পনা শুরু হয়। সফলতা, শান্তি ও বরকত তখনই আসে যখন আমরা আমাদের সীমিত জ্ঞান ছেড়ে আল্লাহর অদৃশ্য পরিকল্পনার উপর ভরসা রাখি। প্রিয় বন্ধু, মনে রেখো, তুমি যে হারাচ্ছ, আল্লাহ তা তোমার জন্য সাজাচ্ছেন অন্য কোনো উচ্চতর জন্য। যখন তুমি ভাববে সব শেষ, তখনই আল্লাহর রহমত শুরু হয়। এই বিশ্বাস ও ধৈর্যই তোমাকে সেই বরকতময় জায়গায় পৌঁছে দেবে যেখানে আল্লাহর অদৃশ্য পরিকল্পনা তোমার জীবনে পূর্ণাঙ্গভাবে কার্যকর হবে।
৪. যখন জীবন থেমে যায় তখন কি করব? জীবনের কোনো এক পর্যায়ে আমরা সবাই এমন এক জায়গায় এসে দাঁড়াই যেখানে মনে হয় সব কিছু থেমে গেছে, কোনো দিকেই পথ দেখা যায় না, স্বপ্নগুলো ম্লান হয়ে যায়, মন ভরে যায় হতাশায়। তখন মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, প্রিয় ভাই বোন, জেনে রাখো, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। তুমি হয়তো ভুলে গেছ তাকে, কিন্তু তিনি এখনও তোমার হৃদয়ের স্পন্দনে রয়েছেন। ধৈর্য ধরো। ধৈর্য মানে চুপচাপ সহ্য করা নয়। ধৈর্য মানে হল বিশ্বাস রাখা যে কষ্টের পেছনে কোনো রহমত লুকিয়ে আছে। তুমি যখন মনে করো সব শেষ, ঠিক তখনই আল্লাহর পরিকল্পনা শুরু হয়। প্রতিটি অপেক্ষার শেষে এক অনাকাঙ্ক্ষিত আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে। দোয়া চালিয়ে যাও। তুমি যখন নিঃশব্দে কাঁদছ, আল্লাহ তখন তোমার কণ্ঠ শুনছেন। তোমার প্রতিটি অশ্রু তার কাছে এক একটি দোয়ার প্রতিধ্বনি। হয়তো এখনই তিনি উত্তর দিচ্ছেন না, কারণ তিনি চান তুমি আরও বিনম্র হও, আরও কাছে আসো। দোয়া কখনো বৃথা যায় না। এটি হয়তো আজ পূরণ হচ্ছে না, কিন্তু একদিন তুমি নিজেই অবাক হবে, এই দোয়ার ফল এভাবেও আসতে পারে। কৃতজ্ঞ হও। কষ্টের মাঝেও কৃতজ্ঞতা এক অলৌকিক শক্তি। কৃতজ্ঞতার প্রতিটি উচ্চারণ তোমার জীবনে নতুন রহমত ডেকে আনে। আত্মসমর্পণ করো। সব ভয়, সব নিয়ন্ত্রণের চেষ্টা আল্লাহর হাতে ছেড়ে দাও। বলো, হে আল্লাহ, আমি জানি না কি আমার জন্য ভালো, কিন্তু আপনি জানেন। এই এক বাক্য তোমার অন্তরকে শান্ত করে দেবে আর তোমার থেমে যাওয়া জীবন নতুন করে চলতে শুরু করবে। ৫. আধুনিক জীবনের থেমে যাওয়া মুহূর্তগুলোর বাস্তব পাঠ। আজকের পৃথিবীতে মানুষ সাফল্যকে মাপছে সংখ্যা আর বাহ্যিক অর্জনের মাধ্যমে। ফলোয়ার, অর্থ, পদবি, খ্যাতি, এগুলোই যেন এখন সফলতার মাপকাঠি। কিন্তু আল্লাহর কাছে সাফল্যের মানদণ্ড একেবারে ভিন্ন। তিনি দেখেন তোমার হৃদয়ের ঈমান, তোমার নিয়াত আর তোমার ধৈর্যের মান। তুমি হয়তো ভাবছ, সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন স্থবির? তুমি হয়তো কষ্ট পাচ্ছ দেখে যে অন্যরা সফল, অথচ তোমার জীবনে বারবার বাধা আসে। কিন্তু মনে রেখো, আল্লাহর সময় সব সময় নিখুঁত। তিনি কখনো দেরি করেন না, বরং সময়কে ঠিক ততটুকু বিলম্বিত করেন যতটা প্রয়োজন তোমার আত্মার পরিশুদ্ধির জন্য। তোমার থেমে যাওয়ার সময়টা হয়তো তোমার আত্মার প্রশিক্ষণকাল। তুমি এখন হয়তো বুঝতে পারছ না, কিন্তু একদিন এই থেমে যাওয়ার সময়ই হবে তোমার উন্নতির ভিত্তি। বাস্তব উদাহরণ।
এক তরুণ ভাবে, আমি চাকরি পাচ্ছি না, আমার ভাগ্য খারাপ। কিন্তু সে জানে না, আল্লাহ হয়তো তাকে সেই কর্মস্থল থেকে বাঁচাচ্ছেন যেখানে তার ঈমান হারানোর ভয় ছিল। এক নারী কাঁদছে, যাকে ভালোবেসেছিলাম সে আমাকে ছেড়ে গেছে। কিন্তু আল্লাহ হয়তো তাকে এমন একজনের জন্য প্রস্তুত করছেন যে তাকে শুধু ভালোবাসবে না, বরং দুনিয়া ও আখেরাতের সম্মান দেবে। তাই হতাশ হইও না। তুমি যে জায়গায় থেমে আছো, হয়তো সেটাই সেই স্থান যেখান থেকে আল্লাহ তোমাকে উড়তে শেখাবেন, আর তোমার সেই উড়ান হবে তার রহমতের অসীম প্রমাণ। 6। আল্লাহর পরিকল্পনার নিখুঁততা বুঝতে সময় লাগে। জীবনের কিছু মুহূর্ত আছে যেখানে আমরা শুধু ব্যথা, হতাশা ও হতাশাজনিত থেমে যাওয়া দেখি। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন এমন হচ্ছে, কেন তুমি পিছিয়ে যাচ্ছ। কিন্তু একদিন তুমি সেই মুহূর্তগুলো দেখবে আর বলবে, সুবহান আল্লাহ। আজ যা কষ্ট মনে হচ্ছে, সেটা একদিন তোমার জন্য আশীর্বাদের মূল উৎস হিসেবে প্রকাশ পাবে। কোরআনে আল্লাহ বলেন, ফা ইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রব্বিকা ফারাগাব। অতএব যখনই তুমি অবসর পাবে, তখনই কঠোর ইবাদতে রত হও আর তোমার রবের প্রতি আকৃষ্ট হও। সূরা ইনশিরাহ, আয়াত 7 ও 8। এই আয়াত আমাদের শেখায় যে স্থবির হয়ে বসে থাকা বা হতাশ হওয়া সমাধান নয়। যখন তুমি মনে করো থেমে গেছ, ঠিক তখন আল্লাহ অদৃশ্যভাবে কাজ করছেন। তুমি হয়তো দেখছ না, কিন্তু আল্লাহ প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপেক্ষা এমনভাবে সাজাচ্ছেন যা তোমার জন্য পরবর্তীতে বড় সুফল বয়ে আনবে। তোমার দায়িত্ব হল শুধু চেষ্টা চালিয়ে যাওয়া আর আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনিই তোমার জীবনের প্রতিটি অধ্যায় লিখছেন নিখুঁতভাবে। তিনি জানেন কোন ব্যর্থতা তোমাকে শক্তিশালী করবে, কোন কষ্ট তোমার হৃদয় পরিশুদ্ধ করবে, আর কোন থেমে যাওয়া মুহূর্ত তোমাকে নতুন সম্ভাবনার দিকে পরিচালিত করবে। যা আজ হারাচ্ছ, যা আজ বঞ্চিত হচ্ছ, সেটাই আল্লাহর পরিকল্পনার অংশ। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আগ্রহী থাকো, কারণ নিখুঁত পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। একদিন সেই সমস্ত থেমে যাওয়া মুহূর্তই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হিসেবে সামনে আসবে।
7। যখন জীবন থেমে যায়, তখন আল্লাহর রহমতের দরজা খোলে। প্রিয় বন্ধু, মনে রেখো, জীবনের প্রতিটি বন্ধ দরজা আসলে তোমাকে এমন এক পথে নিয়ে যাচ্ছে যেখানে আল্লাহর রহমত তোমার জন্য অপেক্ষা করছে। যে মুহূর্তে তুমি মনে করে সব শেষ, ঠিক সেই সময় আল্লাহ কার্যকরভাবে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করছেন।
তুমি হয়তো এখন অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছো, কিন্তু সেই অন্ধকারই তোমাকে আল্লাহর আলো দেখার শিক্ষা দিচ্ছে। যখন তুমি ভেবেছ সব শেষ, আল্লাহ তখন বলেন, না, এখান থেকেই শুরু। এই বিশ্বাসই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি, যা তোমাকে পুনরুজ্জীবিত করে, নতুন সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যায়। হতাশা নয়। কষ্ট, ব্যর্থতা ও হারানো মুহূর্তগুলোকে তুমি শুধুই বিপর্যয় মনে করো, কিন্তু আসলে প্রতিটি থেমে যাওয়া মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ। ধৈর্য ধরো, দোয়া করো, আল্লাহর পরিকল্পনার ওপর পূর্ণ আস্থা রাখো। তুমি যে জায়গায় থেমে আছো, সেটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে আশ্চর্যজনক সূচনার স্থান। একদিন তুমি বুঝবে, আল্লাহকে ধন্যবাদ না জানালে হবে না, কারণ ঠিক সেই থেমে যাওয়া মুহূর্তগুলোই তোমার জীবনে নতুন সুযোগ, শান্তি ও বরকত নিয়ে এসেছে। শুধু এটুকু মনে রেখো, জীবন যেখানে থেমে যায়, আল্লাহর প্ল্যান সেখান থেকেই কার্যকর হয়। তুমি হয়তো এখন বুঝতে পারছ না কেন জীবন এমন হলো, কিন্তু একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনাই ছিল সর্বোত্তম। এই বিশ্বাস আর ধৈর্যই তোমাকে জীবনের প্রতিটি থেমে যাওয়া মুহূর্তকে আশীর্বাদে রূপান্তরিত করতে সক্ষম। অতএব চোখে আস্থা রাখো, হৃদয়ে শান্তি রাখো এবং আল্লাহর রহমতের পথে এগিয়ে চলো। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।